অস্থির জায়গা মা, মনটা ভরে গেল একদম। তো ভাবছিলাম তোমাকে দিয়েই চলে যাবো, এখন মনে হচ্ছে যাওয়া হবে না আমার।
কতদিন পরে আসলাম। হ্যাঁ,
কি হলো, আপনি আমাকে আর রং মারলেন কেন? আপনি কি আমাকে কিছু বলবেন?
কে আপনি? আপনি আমার রুমে কি করে আসলেন?
আশ্চর্য, আপনি তো আমাকে দেখেই রুমে ঢুকলেন।
দেখলাম মানে? আপনি জানেন না আমি চোখে দেখতে পাই না?
I am so sorry আবির, আমি আসলে জানতাম না যে আপনি চোখে দেখতে পান না। জানলে আমি সকালে আপনাকে রঙও ছুঁড়ে মারতাম না। আমার এখন জেনে আমার খুব গিলটি লাগতেছে। এক কাজ করছি, আমি চলে যাচ্ছি। আমি
ও, আমি আসলে বুঝতেই পারিনি যে আপনি এই রুমে আছেন। আসলে রং খেলার ব্যাপারটা নিয়ে আপনি আমাকে একদমই সরি বলবেন না। আমি কিন্তু মোটেও রাগ করিনি, বরং ভালোই লেগেছে। ভুল করে হলেও কেউ তার আনন্দের সাথে করে নিয়েছে, এটা আমার ভাবতেই ভালো লাগে। আমি একদম রাগ করিনি। আপনাকে অনেক ধন্যবাদ। ভাই যে আমাকে তাদের থেকে আলাদাভাবে, এ বিষয়টা আমার খুব কষ্ট লাগে জানেন। আজকে অনেকদিন পর আমার খুব ভালো লাগছে জানেন। মা আর কাজল আন্টি সেই ছোটবেলার বন্ধু।
মেয়েটা এত সুন্দর করে কথা বলে, ইস আফসোস, সৃষ্টিকর্তা নিজ হাতে এত অপরূপ করে সৃষ্টি করেছে, কিন্তু চোখের আলোটা দেয়নি কেন?
আপনার নামটা কি?
মায়া।
কাল যার বিয়ে হচ্ছে উনি কি আপনার বড় বোন?
জি। চা খাবেন? চা নিয়ে আসি।
না না না, এত কষ্ট করার কোনো দরকার নেই।
চোখে না দেখতে পারি এতটাও দুর্বল ভাববেন না। বসেন, আমি নিয়ে আসছি।
মায়া কত সুন্দর একটা মেয়ে। আর মুখে শুধু শুনতাম আন্টির ছোট মেয়েটা প্রতিবন্ধী, ওকে নিয়ে নাকি আন্টির খুব কষ্ট, এটা সেটা। একটা মেয়ে এত অমায়িক, সে চোখে দেখতে পায় না শুধুমাত্র, বাকি সব কিছু সৃষ্টিকর্তা নিখুঁত করে দিয়েছেন। আর এটাকে এভাবে বিচ্ছিরি ভাবে মানুষ উপস্থাপন করে।
আজকে আমাদের রিহার্সালের কি অবস্থাটা জানতে হবে, অনুষ্ঠান উড়াধুরা করতে হবে। আজকে নীতিবাবুর হলুদ সন্ধ্যা, এটা জমাইতে হবে সবাই মিলে, নাকি? ভাই কি করবেন, আপনি কি করবেন? নাচ গান আবৃত্তি কোনটা করবেন আপনি?
আমি তো এগুলো কিছু পারি না।
বুঝছি, আপনি তাহলে ড্যান্স করবেন, কারণ আপনার মধ্যে একটা ফ্লেভার আছে, ওটা ফিল আছে, আপনি হলেও উড়াই দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা কাজ করি, আপনারা সবাই করেন, আমি একটু দেখি। হ্যাঁ
বুঝছি, আপনাকে দেখাই তুই।
ভাই, সে যেহেতু গান করবে না ভাই, তাহলে আমি গানটা করি।
আর তুই গান করতে হবে না, গান গাইবো মায়া, উড়াইয়া দিবে, কোনো কথা নেই, ঠিক আছে? মায়া হইব না? হ্যাঁ, মায়া আগে উড়াইছে, এখন উড়াই।
তুমি খুব সুন্দর গান গাও।
ধন্যবাদ।
কোথাও শিখেছো?
কোথাও শিখতে হবে কেন? কোনো কিছু শেখার অনেক বেশি ইচ্ছা থাকলে নিজে নিজেই শেখা যায়।
বাহ, কারণ বলো তো, তুমি খুব সুন্দর করে কথা।
আবির, কই যাচ্ছিস এত সকাল সকাল?
গ্রামটা ঘুরে দেখবো না, এত সুন্দর জায়গা।
তুই রাস্তাঘাট চিনিস?
চিনবো, কি হয়েছে? মায়া কই? মায়া করে দাও।
মায়া।
জি মা।
যা তোমার ওরে লইয়া গ্রামটা ঘুরায় দেখায় নিয়ে আয়।
আচ্ছা।
তোমাদের এই জায়গাটা বেশ সুন্দর।
দেখতে না পেলেও বুঝতে পারি।
কিভাবে?
এই গ্রামের ঘ্রাণ প্রতিটা সকাল বিকেল রাত আমি অনুভব করতে পারি।
আমি তো প্রথমে আসতেই চাইনি, তো সুন্দর প্রকৃতি দেখে তো আমি খুবই খুবই আনন্দিত, আর তোমার সাথে দেখা করে খুব ভালো লাগছে।
তাই বুঝি?
মায়া, আমি তোমাতে মুগ্ধ। তোমার এই অভিযোগহীন পৃথিবীতে আমিও মিলেমিশে একাকার। মায়া, তুমি চোখে দেখতে না পেলেও তোমার একটা সুন্দর মন আছে, এটাকে তুমি জানো?
আপনার চোখে আমার জন্য যে মুগ্ধতা, সেটা আমাকে খুব ভাবায়। আমার আপনাকে খুব দেখতে ইচ্ছে করে জানেন।
মনের চোখ দিয়ে অনুভব করো, ঠিকই দেখতে পাবে।
মিথ্যে অনুভব দিয়ে কি আর সব দেখা যায় বলেন?
আশাহত হচ্ছ কেন? মানুষ তো অনুভবই পাচ্ছে।
কেমন লাগলো আমাদের গ্রাম?
খুব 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 সুন্দর তোমার মতো।
কি রে আবির, তুই এখানে আমাকে ঘরে নিয়ে আসলি কেন?
আচ্ছা মা, তোমার মায়াকে কেমন লাগে?
পুতুলের মতো একটা মেয়ে, অথচ কপালটা দেখ, আহারে।
এটা কিন্তু অনেক স্মার্ট মা।
কি বলতে চাস তুই?
আরে কিছু না কিছু না, তুমি যাও তো এখন যাও।
তুই ওর সাথে এত বেশি মেলামেশা করছিস কেন?
মা, মেলামেশা কই করছি, ওর সাথে কথা বলতে ভালো লাগে তাই বল।
ওই পর্যন্তই যেন থাকে।
আজ নিতু বুবু চলে যাচ্ছে।
তোমার খারাপ লাগছে?
খারাপ তো লাগবেই, আমার ছোটবেলা খেলার সাথী ছিল। অনেক মনে পড়বে বুবুর কথা।
কি আর করা যাবে, ওর বিয়ে হচ্ছে, সংসার হবে। আচ্ছা, তোমার সংসার করার কোনোদিন ইচ্ছা হয় না?
প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে তার নিজের ছোট্ট একটা সুন্দর সংসার হোক। কিন্তু জানেন, কপাল বলতেও একটা জিনিস আছে, সবার কপালে আবার সুখ সয় না। আমার মতো মেয়েকে কেই বা বিয়ে করবে বলুন?
মায়া, তুমি তোমার মতো করে সুন্দর, দেখবে তোমার একটা সুন্দর বিয়ে হবে, সুন্দর একটা সংসার হবে।
এসব নিয়ে এখন আর আমি ভাবি না, আর কোনো স্বপ্নও দেখতে চাই না।
মায়া, তুমি একদম চাঁদের মতো সুন্দর।
চাঁদ কেমন?
চাঁদ গোল,
গোল আবার কি?
এ ধরো ফুটবলের মতো।
ফুটবল আবার কেমন?
আমার হাতটা দাও, এইরকম।
মায়া, আজকে তোকে শাড়িতে কি যে সুন্দর লাগছে দেখতে।
বউ সেজে তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই না বুবু? আমি তো দেখতে পাচ্ছি না। আমি জানি আমার বুবু পৃথিবীর সবচেয়ে সুন্দর বউ।
মায়া, আজকে তো তোমার একদম একা হয়ে গেলাম বাবু। একদম বাজে বাজে কথা বলবি না। কেন তুই একা হবে? আমি কি একবারে চলে যাচ্ছি? তোমার আমার কথা মনে পড়বে না বাবু? তোর কথা আমার অনেক বেশি মনে পড়বে। তুই ভালো থাকিস আর নিজের যত্ন নিস।
আবির।
হ্যাঁ, কিভাবে বুঝলে?
তোমার ঘ্রাণ আমার কাছে খুব পরিচিত। তুমি কাছে আসলে বুঝতে পারি যে তুমি চলে এসেছো।
তো ম্যাডামের কি নিয়ে মন খারাপ?
না না, মন খারাপ হবে কেন?
এই যে বুবু চলে গেল যে।
চলে তো সবাই যায়, এর নতুন কি?
মায়া, আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। তুমি ভেবো না যে আমি কথাগুলো দয়া করে কোনো কিছু বলছি বা করুণা করে বলছি, কারণ আমি একদমই সেভাবে বলছি না। আমি বলতে চাচ্ছি যে তুমি আমার মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছো। তোমাকে করুণা করা যায় না, কিন্তু সারা জীবন কাটানো যায়।